নমস্কার, আমি hrishi, hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। Smooth seas never made a perfect sailor, অর্থাৎ একটি শান্ত সমুদ্র কখনোই একজন দক্ষ নাবিক তৈরি করতে পারে না। এই বার্তা দিয়েই নিজের ফটো দিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করেছিলেন অভিষেক ব্যানার্জি, আর এটা নিয়েই শুরু হয়ে যায় বিস্তর জল্পনা, তিনি কি বোঝাতে চেয়েছেন। আসলে তিনি কি বোঝাতে চেয়েছেন সেটা যদি আমি আমার মতো করে ব্যাখ্যা করি তাহলে আমি বলবো অভিষেক ব্যানার্জি পার্ট ওয়ান এবং পার্ট টুর মধ্যে যে পার্থক্যটা রয়েছে বা শুরু থেকে এখনো পর্যন্ত যে যাত্রাপথ সেটাকেই তিনি তার মতো করে বোঝাতে চেয়েছেন। দেখুন, মাঝখানে আজ থেকে বেশ কিছুদিন আগেই, বেশ কিছুদিন বলতে খুব সামান্য, খুব তোলপাড় হয়ে গেছিল ভারতবর্ষের রাজনীতি অভিষেক ব্যানার্জির উত্থান দেখে লোকসভাতে। কেননা এতদিন ধরে যারা বক্তব্য রাখছিলেন গৌরব গগৈ, মহুয়া মৈত্রা, অখিলেশ যাদব, রাহুল গান্ধী, তাদের সাথে অভিষেক ব্যানার্জি যে এইভাবে বক্তব্য রাখতে পারেন বা এভাবে বক্তব্য রাখবেন বা নিজেকে এভাবে সকলের সামনে উপস্থিত করবেন, পেশ করবেন, এটা দুঃস্বপ্নেও বিজেপিরা কখনো ভাবতে পারেনি।
वक्त बदल गया है सर।
কারণ কেবলমাত্র এবার দু হাজার চব্বিশ তো না, অভিষেক ব্যানার্জি এর আগেও দশ বছর সাংসদ হিসাবে কাটিয়ে এসেছে। তার যে পদটা ছিল সেটাকে সে কেবলমাত্র ব্যবহার করেছে ডায়মন্ড হারবারকে কেন্দ্র করে, যে আমি ওখানকার সাংসদ, আমি ওখানকারই মডেল তৈরি করবো, আমি আমার মতো করে কাজ করব ওখানে। অবশ্যই বিশেষ কিছু সুযোগ সুবিধা পেয়েছে মমতা ব্যানার্জির কাছের লোক হিসেবে অন্যদের তুলনায়, নাহলে এভাবে মডেল তৈরি করা যায় না এত সহজে বা এত স্মুথলি। সেখান থেকে দাঁড়িয়ে এবার যখন তিনি জিতে গেছেন, গত দশ বছরের থেকে তিনি অনেকটাই আলাদা। তিনি বিজেপিকে যেভাবে আক্রমণ করেছেন, আমি একটি পর্ব করেছিলাম এটা নিয়ে, সেই অযোধ্যা থেকে রাম মন্দির, কৃষক বিল, কৃষকদের মৃত্যু, তার সাথে মহিলাদের নিগ্রহ, অত্যাচার, বাজেট এবং মানুষের কষ্ট, সবকিছু তার বক্তব্যের মধ্যে তিনি তুলে ধরেছিলেন।
The P M was the face, the body and the head of the B J P campaign, which cried, Ab ki baar char sau paar. And what is the result of that audit? The result of the audit is B J P lost heavily in Bengal. They were stunned in Uttar Pradesh, shaken up in Maharashtra. Their slogan was, जो राम को लाए हैं हम उनको लाएंगे, backfired, sir. Okay. Their slogan of जो राम को लाए हैं हम उनको लाएंगे, backfired. I would rather say प्रभु राम आए तो न्याय आया। कुछ वक्त जरूर लगा लेकिन इंसाफ आया।
এবং ভীষণ আক্রমণাত্মকভাবে।
তিনি ইডি, সিবিআই এর মতো যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলো ছিল, যেগুলো দিনের পর দিন তৃণমূলের বা বিরোধী পক্ষদের নাজেহাল করেছে, সেটা নিয়ে তিনি উদাহরণ দিয়েছেন এবং তিনি বলেছিলেন যদি মাথা নত করতে হয় তাহলে বিজেপি বা কোনো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সামনে নয়, মাথা নত করতে হলে আমি মানুষের সামনে করব, জনগণের সামনে করব, সেটাই আসল শক্তি এবং সেটাই প্রমাণ করেছে। আমাকে তৃতীয়বারের জন্য সাংসদ হিসাবে পাঠিয়েছে এই সংসদ ভবনে এবং রেকর্ড ষাট লক্ষ দশ হাজার ভোট বা তার একটু বেশি।
Sir, the B J P tried to make an example out of me by setting an example for the rest of the country to see, by letting E D and C B I go after me. Sir, but what did the people do? देश में जनता मालिक है, कोई नेता मालिक नहीं है। The people of Bengal and the people of my constituency elected me third time with a margin of seven lakh ten thousand votes, setting an example for Narendra Modi, Amit Shah and the minions of B J P and the rest of the country to see. This is the people's power. Sir, if I'll have to bow, I'll bow before the power of the people. I will not bow before the people in power.
আসলে অভিষেক ব্যানার্জি নিজেকে নিজেই পরিচিত করছেন সকলের সামনে, তার কারণ যে সর্বভারতীয় স্তরে রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তার একটি বিশেষ আগ্রহ রয়েছে। তিনি এর আগে গোয়া নিয়ে এগিয়ে গেছেন, তিনি ত্রিপুরা নিয়ে এগিয়ে গেছেন, ব্যর্থ হয়েছে, তবে তিনি চেষ্টাটা করেছিলেন সর্বভারতীয় স্তরে বা সর্বভারতীয় প্রেক্ষাপটে। না, মমতা ব্যানার্জিও করেছিলেন, কিন্তু অভিষেক ব্যানার্জির চেষ্টার মধ্যে অনেক বেশি পরিমাণ আকুলতা ছিল। এবার অভিষেক ব্যানার্জির প্রতিযোগিতাটা অলিখিতভাবে রাহুল গান্ধীর সাথেও রয়েছে, অখিলেশ যাদবের সাথেও রয়েছে। তার কারণ এই তিনজন নেতা বলুন, অখিলেশ যাদব তুলনামূলকভাবে কম, তিনি দিল্লির থেকে উত্তরপ্রদেশকে অনেক বেশি পাখির চোখ করে এগিয়ে চলেছেন। কিন্তু অখিলেশ যাদবের ওখানে যেহেতু তিনিই নেতা, তিনি ফার্স্ট অপশন, তাই ওখানকার আপনি বিধানসভা বলুন বা এখানকার লোকসভা, উত্তরপ্রদেশ বা দিল্লি, দুই মসনদের জন্য অখিলেশ যাদব একাই প্রতিযোগী। এর জন্য সে প্রথম যেই জায়গাটা রয়েছে বা প্রথম প্রায়োরিটি লিস্টে বলতে পারো অগ্রাধিকার দেয় হচ্ছে উত্তরপ্রদেশ। অভিষেক ব্যানার্জি বা রাহুল গান্ধীর কাছে সেই বিষয়টা একই রকম। অভিষেক ব্যানার্জি এখানে মমতা ব্যানার্জি রয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে, আর রাহুল গান্ধী যদি বলে থাকেন যেভাবে এগিয়ে চলেছে তাতে সব জায়গাগুলোতে এক একটা জায়গায় কংগ্রেসের যেখানে যেখানে সরকার রয়েছে যেসব রাজ্যগুলোতে সেখানে সেখানে মন্ত্রী রয়েছে, তাই এক্সট্রা ভাবে তাকে উড়ে গিয়ে কোথাও জুড়ে বসে মন্ত্রী হতে হবে এরকম ব্যাপার নেই। তাই তার লক্ষ্য প্রধানমন্ত্রী। তাই এই দুজনের লক্ষ্য এক। আর এই দুজন মনে প্রাণে একটা কথা বিশ্বাস করে চলেছে যে এই বিজেপি বা এই এনডিএ সরকার পাঁচ বছর টিকতে পারবে না। তাই তারা একদম যোগ্য ভালো ছাত্রের মতো, ভালো ছাত্ররা যেরকম বা বলতে পারেন সচেতন ছাত্ররা, পরীক্ষার ওই এক মাস আগে পড়বো এরকম ব্যাপার নেই, আমি সারা বছর পড়ে যাবো, আমি আমার যে রুটিন, আমার যে প্র্যাকটিস, আমার যে কাজ সেটা আমি করে যাব দক্ষতার সাথে, পরেরটা পরে। এখন দুজন তাই করে চলেছে।
যে আমি আমার পড়াটা পড়ে যাই, পরীক্ষা যেদিন ঘোষণা হবে তারপর থেকে দেখা যাবে। এরা দুজন মনে প্রাণে এটা বিশ্বাস করা শুরু করেছে যে এই এনডিএ সরকার পাঁচ বছর চলতে পারে না। তাই abhishekbanerjee এগিয়ে চলেছে যে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি আছে, দিল্লিটা আমি দেখিনি, কোনো কারণে হিসেব উল্টে বা মানে যদি উল্টে যায় বা পাল্টে যায় তাহলে কি হতে পারে সেটার ধারণা সর্বভারতীয় স্তরের রাজনৈতিক বিশ্লেষক বা বিশেষজ্ঞদের পক্ষেও করা কঠিন। তার কারণ এই মুহূর্তে abhishekbanerjee বলেছিলেন যে তৃণমূলেরও গর্ব করার জায়গা রয়েছে, রাজ্যসভা এবং লোকসভা মিলে বিয়াল্লিশটি সাংসদ রয়েছে তাদের, কম বড় ব্যাপার নয় এটি। তাই তৃতীয় সর্বভারতীয় দল হিসেবে তার দাবিও যথেষ্ট মজবুত। তাই তিনি তার কাজটা মনোযোগ দিয়ে করে চলেছেন। সংগঠনের জায়গাটা তিনি তার মতো করে ধরে নিয়েছেন। আপনি ভাবুন, দু হাজার উনিশ সাল বিজেপি আঠারোটা সিট পেল, বিধানসভা ভিত্তিক যদি ফলাফল বিচার করা যায় তাহলে দু হাজার একুশের বিধানসভা যদি ওই মুহূর্তে হতো তাহলে একশো চল্লিশটা আসন বিজেপির পাওয়ার কথা। স্বাভাবিকভাবে তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ। প্রশান্ত কিশোরকে হায়ার করে নিয়ে আসলো ভোট কুশুলি, সে তার মতো করে ছক করলো। আর তখন তৃণমূলের নিচু স্তরের নেতাদের বিরুদ্ধে বিস্তর ক্ষোভ, বিস্তর সাধারণ মানুষের, সেই ক্ষোভ প্রশমিত করা বড় চ্যালেঞ্জ। প্রশান্ত কিশোর দিদিকে বলো করলো, সরাসরি ফোন করো, সাধারণ নিচু স্তরের সাধারণ মানুষ থেকে কর্মীরা নেতাদের যে চর্বি বেড়ে গেছে এবং কি কি কারণে বেড়েছে সেগুলো নিয়ে বলা শুরু করলো। কিছু জায়গায় কাজও হলো, আমার অমুকটা নেই, আমার তমুকটা নেই, একজন বৃদ্ধা এটা পাইনি ওটা পাইনি, এগুলো করে দেওয়া হলো। মানুষ আরো বিশ্বাস করলো, রাগটা কমলো যে তুই কত বড় নেতা, আমিও এখন ফোন করলে দিদি আমার কথা শোনে এবং দেখে নিব। এভাবে যে ক্ষমতা রয়েছে সেটা কেন্দ্রীকরণের জায়গায় বিকেন্দ্রীকরণ হয়ে গেল অন্তত বুথ স্তর পর্যন্ত। সেটা দিয়ে তারপর তিনি সব থেকে বড়, এর আগে বহু পর্বে আমি বলেছি যে উত্তরবঙ্গে তৃণমূল কি করে ফিরে আসতে পারে সেটারও একটা জায়গায় বলেছিলাম যে পর্যবেক্ষক যে প্রথা ছিল সেটাকে সরিয়ে দিয়েছিল। এবার পর্যবেক্ষক প্রথা সরিয়ে দেওয়ার পর প্রশান্ত কিশোর আসার পর বা আইপ্যাক আসার পর অন্তত মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির কাছে সংগঠনের আসল চিত্রটা ফুটে উঠেছিল। যে কালেকশন নিয়ে যাচ্ছে একটা মোটা টাকার কালেকশন, তার সেভেন্টি পার্সেন্ট পকেটে ঢুকে থার্টি পার্সেন্ট এদিক ওদিক করে দিচ্ছে এবং নেতারাও খুশি, কোনো আত্মসমালোচনা হচ্ছে না, অভ্যন্তরীণ তদন্ত হচ্ছে না যে কি করে ভালো করতে পারি খারাপ করতে পারি, সেই জায়গার প্রথাটাকে তুলে দিয়েছিল। এবং তারপর থেকে সে সংগঠন নিয়ে ভীষণ রকম সচেতন ছিল। দু হাজার একুশে যখন ফিরে আসলো তখন অভিষেক ব্যানার্জির একটাই লক্ষ্য ছিল সংগঠনটাকে যে করে হোক একটা শেপে আনা। মমতা ব্যানার্জির ছবি, মমতা ব্যানার্জির মুখ, মমতা ব্যানার্জির আবেগ যাই থাকুক, এই ভালোবাসার যে জায়গাটা রয়েছে সেটাকে একটা নির্দিষ্ট আকৃতিতে ফেলা।
এবং তারপর থেকে তো সে নবজোয়ার যাত্রা করলো দু হাজার বাইশে, দু মাস বাড়ির বাইরে ছিল, কোচবিহার টু কাকদ্বীপ, পাহাড় থেকে সমুদ্র সে যাত্রা করলো। কিছু জায়গায় ব্যালটের মাধ্যমে প্রার্থী বাছাই করার প্রস্তাব দিল, দু এক জায়গায় গোষ্ঠী কোন্দলে জেরবার হয়ে গেল এবং ওখান থেকে সংগঠনে আবার একটি বেআব্রু ভাব অভিষেক ব্যানার্জির সামনে স্পষ্ট হয়ে গেল যে কিভাবে কি করতে হবে, ভোট কুশলীরা তো ছিলই, সেভাবে আবার ঠিক করা হলো। এবং সংগঠনের মধ্যে নিজেকে এমনভাবে তিনি ইনভলভ করেছিলেন, এরকমও শোনা যায় উত্তরবঙ্গের বেশ কিছু জেলাতে জেলা সভাপতি নির্বাচন অভিষেক ব্যানার্জি এবং আইপ্যাক করে গেছে, মমতা ব্যানার্জির কাছে খবর ছিল না, পরে মমতা ব্যানার্জি জানতে পেরেছে এবং সেও তখন ঠিক আছে হ্যাঁ সূচক সম্মতি দিয়েছিলেন। তো সেখান থেকে অভিষেক ব্যানার্জি দু হাজার বাইশের ওটা করলো, পঞ্চায়েতে ভালো রেজাল্ট হলো। পঞ্চায়েতে আরো বড় একটা জায়গা ছিল যে দু হাজার আঠেরো পঞ্চায়েতে যেই কাজটা করেছিল, যে মানুষ বলেছিল democracy has been gang rape, গণতন্ত্রের গণধর্ষণ হয়েছে, ছাপ্পার পর ছাপ্পা। এবং ছাপ্পার মধ্যে এমন একটা বিষয় ছিল, নিজেদের মধ্যে প্রতিযোগিতা চলছিল দলের ভিতরে যে কে কার থেকে ভালো ছাপ্পা করতে পারে, কে কত বেশি পরিমাণে করতে পারে। প্রিসাইডিং অফিসার থেকে পোলিং এজেন্ট প্রত্যেকে তিতি বিরক্ত হয়ে গেছিল। এবং এই গোটা সম্প্রদায়টা টিচার সম্প্রদায় ছিল বেশিরভাগ ক্ষেত্রে, তাদের এমনি একটা রাগ রয়েছে সরকার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। সেখান থেকে আস্তে আস্তে ফিরে আসা। এবার যখন সংগঠনটা আমার ঠিক হয়ে গেল বা কোনো মতে আমি একটা শেপে এনে দিলাম, এবার কাজ হচ্ছে জনমানুষের মধ্যে আন্দোলনটা সৃষ্টি করা, যেটা দু হাজার উনিশের পর আস্তে আস্তে করা শুরু হলো। এবং তারই একটি পদক্ষেপ দিল্লিতে নিয়ে নিয়ে যাওয়া, যে একশো দিনের কাজের বকেয়া টাকা এবং আবাস যোজনার টাকা। ওখানে গিয়ে হেনস্থা হলো, তারা বসে যখন ধর্ণা দিচ্ছিল তখন পুলিশরা আসলো, তাদেরকে উঠিয়ে দিল। তৃণমূলের এরকম অভিযোগ আছে কিছু ক্ষেত্রে লাঠিচার্জ করা হয়। সেই ভিডিওগুলো নিয়ে এবারের যে লোকসভা ভোট হলো সেখানে প্রত্যেকটা বুথে বুথে অঞ্চলে অঞ্চলে প্রচার করা হলো, একটা সর্বব্যাপী জনমত তৈরি করার চেষ্টা হলো যে বাংলা বঞ্চিত বা বাংলাকে বঞ্চনা করা হচ্ছে, এই একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকাগুলো দেওয়া হচ্ছে। মানুষ বিশ্বাস করলো। তার সাথে সাথে লোকসভা ভোটের আগে একশো দিনের টাকা মমতা ব্যানার্জি ঘোষণা করলো আমি দিয়ে দেবো, এবং দিয়েও দিল। তখনই বলেছিল অভিষেক ব্যানার্জি যে ডিসেম্বর মাসের মধ্যে বা একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকাও প্রত্যেকের কাছে ঢুকে যাবে পশ্চিমবঙ্গবাসীর কাছে। এরকম করে সে পশ্চিমবঙ্গের যে সংগঠন রয়েছে এবং সাধারণ মানুষ রয়েছে দুটোকে এক সূত্রে বাঁধার চেষ্টা করেছে অনবরত, এবং মাঝে মাঝে নিজে সরে গেছে দলের থেকে, দূরত্ব তৈরি করেছে কোনো সময় চিকিৎসা জনিত কারণে বা যাই হোক কোনো একটা কারণে। অনেকে বলেছে মমতা ব্যানার্জির সাথে মতান্তর হয়েছে, পুরনোদের সাথে নবীনের দ্বন্দ্বের জন্য তিনি কিছুটা গোসা করেছেন। বেসিক্যালি আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে প্রচারের যে অভিমুখ সেটাও কিছু ক্ষেত্রে পরিবর্তিত হওয়া উচিত।
তাহলে এই যে পরি মানে প্রচারের ভিতরে যে আন্দোলিত অবস্থাটা থাকে সেটা প্রচারকে আরো তীক্ষ্ণ করে। অভিষেক ব্যানার্জি আছে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক রয়েছে, সে সাংসদ রয়েছে, সে দল দেখছে, সবাই ফোন করছে। এসব করতে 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 করতেও যখন দল থেকে সরে যাবো তখন আরো উৎসাহ বেড়ে যায় মানুষের কাছে, জানার আগ্রহ কৌতূহল তৈরি হয়, অভিষেক ব্যানার্জি কেন দূরে, কি হলো কি হলো। মানে আপনি অভিষেক ব্যানার্জিকে নিয়ে আপনি চান না চান আপনি সবসময় চিন্তা করছেন বা কথা বলছেন অ্যাজ এ তৃণমূল কর্মী। এটা অলিখিতভাবে বা পরোক্ষভাবে অভিষেক ব্যানার্জিকে আরো বেশি প্রতিষ্ঠা দেয় দলের ভিতর। তাই এটা রুটিন একটা কাজ বলতে পারে যে একটা সময়ের অন্তরালে এটা চলতে থাকে মাঝে মধ্যে। এবার আমি যদি এভাবেও দেখি যে অভিষেক ব্যানার্জিকে কি কি ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে, তাহলে সেদিক থেকে দেখলে দেখুন তার উত্থানটা হেলিকপ্টারেই হয়েছে। যুবর পাশাপাশি যুবা তৈরি করা হলো, একটা মঞ্চ বানানো হলো, কি কাজ না কাজ কেউ জানে না, সেখানকার তাকে সভাপতি করে দেওয়া হলো, তারপর যুব যুবাকে মিলিয়ে দেওয়া হলো, শুভেন্দু অধিকারীকে বার্তা দিয়ে দেওয়া হলো যে উত্তরসূরি হিসেবে কেউ উঠে আসছে। এবার কেবলমাত্র উত্তরসূরি হিসেবে আমি আসলাম, এই আমার যোগ্য, সেই বসবে, এরকম তো হতে পারে না। মানুষের কাছে তো পরীক্ষিত হতে হবে, আর সেই পরীক্ষাগুলি এতদিন ধরে অভিষেক ব্যানার্জি দিয়ে চলেছে। তার কারণ আপনি সর্বভারতীয় স্তরে যদি বলে থাকেন তাহলে মানে সরাসরি রাজনীতির সাথে যুক্ত বা কোনো না কোনো দলের কর্মী এরকম যদি ভেবে থাকেন তাহলে max to max four percent, এর বেশি হবে না। তাহলে এই চার শতাংশ তো গোটা ভারতবর্ষের জনগণের বিচার হবে না বা বিচার্য হবে না চিন্তা ভাবনা, যদি ক্ষমতায় টিকে থাকতে হয়। তো মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হতে পারে, কারণ মানুষকেও তো এটা ভাবতে হবে যে হ্যাঁ মমতা ব্যানার্জির পরবর্তীতে যদি আমি তৃণমূলকে ভোট দিই তাহলে অভিষেক ব্যানার্জিকেই তো আমাকে দিতে হবে, এটা তো স্পষ্ট। এবার অভিষেক ব্যানার্জিকেই যদি দিতে হয় তাহলে ঠিক আছে, হ্যাঁ আমি ভোটটা নিয়ে স্যাটিসফাইড যে তাকে ভোটটা দেওয়া যায়, সেই জায়গাটাও তৈরি করতে হতো, সেটাও করেছে। তাকে ইডি থেকে শুরু করে সিবিআই একাধিকবার ডেকেছে, ইডি কয়লার কেসে তাকে দিল্লিতে ডেকেছিল একবার, তার আইনজীবী সুপ্রিম কোর্টে গিয়ে দরজার কড়া নাড়িয়েছে যে ইডির দপ্তর রয়েছে কলকাতা, তাহলে কেন আমাকে বারবার যাওয়া হবে? তার স্ত্রীকে একাধিকবার ডাকা হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু কিছু প্রমাণ হয়নি, সে তার মতো করে চলছে। যখন যখন হাজিরা দেওয়ার কথা এরকমও হয়েছে, যখন তিনি নবজোয়ার যাত্রা করছিলেন বা হ্যাঁ নবজোয়ার যাত্রাই তো নবজোয়ার যাত্রা করছিলেন, তখনও তিনি দেড় দিন কি দুদিনের মাঝখানে গ্যাপ নিয়েছিলেন এই দু মাসের মধ্যে, কেবলমাত্র এই কেবলমাত্র এই কেন্দ্রীয় তদন্তকারী যে সংস্থাগুলো রয়েছে তাদের ডাকে সাড়া দিয়ে বা তাদের তলবে গিয়ে হাজিরা দেওয়ার জন্য। এটা হচ্ছে অভিষেক ব্যানার্জির আপনি বলতে পারেন একটা চলার পথের পরিবর্তনশীলতা যেটা চলছে, এবং এটা অনবরত একটা প্রক্রিয়া, দুটো অভিমুখ নিয়ে। এক, কোনো কারণে যদি ভারতবর্ষের এই এনডিএ সরকার পাঁচ বছর না থাকে তাহলে সমীকরণের জায়গা থেকে যাতে কংগ্রেস বা রাহুল গান্ধীর একক দাদাগিরি না থাকে, সর্বভারতীয় স্তরে তৃণমূলও যাতে সঠিক সম্মান পায় এবং সেক্ষেত্রে পড়ে থাকা যে সুযোগ সুবিধা রয়েছে সেগুলো সদ্ব্যবহার করতে পারে, সেটার প্রক্রিয়া অনবরত চালিয়ে যাওয়া, তার সাথে পশ্চিমবঙ্গের জনমানুষে নিজেকে মমতা ব্যানার্জির পাশাপাশি পরীক্ষিত করে তোলা এবং বিশ্বাসযোগ্য করে তোলা, যে হ্যাঁ, মমতা ব্যানার্জির পরিবর্তে বা তার অবর্তমানে আপনারা আমার উপর ভরসা করতে পারেন। এই হচ্ছে অভিষেক ব্যানার্জি। আর এর জন্য দেখবেন দিল্লির যে সংসদীয় তৃণমূল কংগ্রেসের দল রয়েছে তার দলপতি বা দলনেতার নাম সুদীপ বন্দ্যোপাধ্যায়। এখন তার কাজ কেবলমাত্র যে হাজিরাটা রয়েছে উপস্থিতির হারটাকে সঠিকভাবে মেনটেন করা। ওই কলেজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট যেরকম উপস্থিতি বাধ্যতামূলক কিছু ক্ষেত্রে পরীক্ষার জন্য, সেরকম হাজিরাটা মেনটেন করা, এর বাইরে কোনো কাজ নেই। পুরোটাই অলিখিতভাবে অভিষেক ব্যানার্জি দেখে নিচ্ছেন এবং যোগ্যতার সাথে, এরকম নাই যে আমি আসলাম বসে পড়লাম। আর সুদীপ বন্দ্যোপাধ্যায় এমনি এবার অবস্থা খারাপ ছিল, তাকে নিয়ে দলের অন্দরে প্রচুর প্রশ্ন ছিল, কেবলমাত্র মমতা ব্যানার্জির মুখের দিকে তাকিয়ে চুপ করে ছিল সবাই, বা সে উতরে গেছে। আর সেদিনই তাকে, যেদিন তিনি ভোটে জিতেছেন সেদিনই তাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল এটাই তার লাস্ট, এরপর তাকে অবসর নিতেই হবে নিজে থেকে, আর যদি না চায় তাহলে তাকে অবসর দিয়ে দেওয়া হবে। পরিস্থিতি এই জায়গাতেই রয়েছে। তো সেখান থেকে অভিষেক ব্যানার্জি এই উত্তরণ বা এই পরিবর্তন, আর এই পরিবর্তনের তার হয়ে তাকে যোগ্য সঙ্গত করেছে তৃণমূলের সকল কর্মীরা। আর এর জন্যই তিনি এই যে রেজাল্টটা হয়েছে, ফলাফলটা যেটা দু হাজার চব্বিশে হয়েছে, আঠারোর জায়গায় বিজেপির বারোতে নেমে আসা, সেটার সিংহভাগ কর্তৃত্ব দাবি করতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।